গল্পটি শুরু হওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এতে আমাদের উৎসাহ বাড়বে। আমরা আরও নতুন নতুন গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন।
আকাশদা আজ তোর মুখ দেখে চোখ সরাতেই পারবে না।
দূর, কি যে বলিস।
ঠিকই বলেছে ও, আজ তোকে এত সুন্দর লাগছে না, সত্যি আকাশদা পুরো হা হয়ে তাকিয়ে থাকবে তোর দিকে। মালা, অপূর্ব এসেছে, এখানে আসতে বলবো?
হ্যাঁ, নিয়ে আয় ওকে।
ঠিক আছে, তোরা একটু কথা বল, আমরা বাইরে থেকে আসছি। এই চল সবাই।
কেমন আছিস বল?
হুম, এই চলে যাচ্ছে।
তোর বউ আসেনি?
হ্যাঁ হ্যাঁ, ও এসেছে, ও বাইরে আছে।
ও আচ্ছা, তোকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ বল না।
আচ্ছা, আমার জন্যই কি অনিমেষ মারা গেল? ওর মৃত্যুর জন্য কি আমিই দায়ী?
আরে না রে, এটা অনিমেষের ভাগ্যে ছিল, বলতে পারিস অনিমেষের কর্মফল। তুই এসব নিয়ে ভাবিস না আর। বিয়েটা করে খুব ভালোভাবে আকাশের সাথে সংসার কর, বুঝলি?
কি তোমাদের দুই বন্ধুর কথা শেষ হলো? ওদিকে যে লগ্ন বয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, এই তো।
কি হয়েছে? মুখটা এরকম শুকনো লাগছে?
না, কিছু না, আসলে আসলে পুরনো দিনের কিছু কথা মনে পড়ে গেল।
তাই? কি কথা শুনি?
শুনবে? বেশ, শোনো তাহলে। মালা ও অনিমেষ খুব ভালো বন্ধু। ছোটবেলা থেকে তারা একই স্কুলে পড়াশোনা করেছে, সেখান থেকেই তাদের প্রেম শুরু হয়। অনিমেষ দেখতে ফর্সা, লম্বা, আর মালা কালো, কিন্তু পড়াশোনায় দুর্দান্ত। সে প্রতিবার স্কুলে ফার্স্ট হতো। অনিমেষের বাবা ব্যাংকে চাকরি করত। চাকরি সূত্রে অনিমেষের বাবা অন্য শহরে বদলি হয়ে যায়। ইচ্ছা না থাকলেও অনিমেষকে বাধ্য হয়ে তার পরিবারের সাথে অন্য শহরে চলে যেতে হয়। অনিমেষ অন্য শহরে চলে গেলেও মালার সাথে ফোনে ফোনে যোগাযোগ রাখত।
কি করছো?
বসে আছি, আর তুমি?
এই তো তোমার কথা ভাবছি।
তাই? তা কি ভাবছো শুনি?
ভাবছি কবে আবার তোমার সাথে দেখা হবে, কবে তোমাকে একটু দেখতে পাবো। তোমার থেকে দূরে থাকতে আমার একটুও ভালো লাগছে না।
হুম, ভালো লাগছে না যখন, তাহলে গেলে কেন আমার থেকে দূরে?
কি করব বলো, বাবা তো অন্য শহরে বদলি হয়ে গেল। না হলে তোমার থেকে কি কখনো দূরে আসতাম বলো?
জানি গো, তোমার কিছু করার ছিল না, আমি সব বুঝতে পারছি।
আচ্ছা, তোমার দেখতে ইচ্ছে করে না আমায়? আমার কাছে আসতে ইচ্ছে করে না?
ধুর, জানি না।
ও বুঝেছি, তার মানে করে না।
আমি কখন সে কথা বললাম?
<laughs> তার মানে করে।
আরে তুমি না।
ভিডিও কল করছি, ধরো।
আচ্ছা বেশ, করো।
আচ্ছা বেশ, অনেক কথা হলো, এবার রাখি।
রাখতে তো ইচ্ছে করছে না স্যার।
আচ্ছা তাহলে আরো কথা বলি।
না না থাক, আবার পরে কথা হবে। অনেক কথা হয়েছে, এখন খেয়ে নাও যাও। আমাকেও মা খেতে ডাকছে।
আচ্ছা যাও তাহলে, খেয়ে নাও, টাটা।
টাটা।
তারপর ওদের মধ্যে এত ভালোবাসা যখন, তাহলে ওদের বিয়ে হলো না কেন? মালার বিয়ে তাহলে কেন আকাশদের সাথে হচ্ছে?
সেও অনেক কথা বলছি। অনিমেষ আর মালার যখন প্রেমালাপ চলছিল, তখন অন্যদিকে অনিমেষ যে কলেজে পড়ে সেই কলেজেরই রুমকি নামে একটি মেয়ের সাথে অনিমেষের পরিচয় হয়। রুমকি ছিল ভীষণ সুন্দরী। অনিমেষ আর রুমকির মধ্যে খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়। তাদের মেলামেশা বাড়তে থাকে। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়। অনিমেষ রুমকিকে ভীষণ ভালোবেসে ফেলে। অন্যদিকে মালার প্রতি অনিমেষের ভালোবাসা ধীরে ধীরে কমতে থাকে। অনিমেষ আর মালার সাথে ঠিকমতো কথা বলে না, মালাকে সময় দেয় না, এমনকি মালার কোনো ফোনও রিসিভ করে না। মালা বুঝতে পারে অনিমেষ বদলে গেছে। মালা অনিমেষকে রোজ ফোন করতে থাকে, কিন্তু অনিমেষ মালার ফোন একবারও রিসিভ করে না। একদিন অনেকবার ফোন করার পর অনিমেষ অনিচ্ছা সত্ত্বেও মালার ফোন রিসিভ করে, আর সেদিন মালার সাথে অনিমেষের প্রচণ্ড ঝামেলা হয়।
কি হয়েছে কি? এতবার ফোন করছো কেন?
কি হয়েছে মানে? তোমার কি হয়েছে সেটা বলো। তুমি আমার ফোন ধরো না কেন আর? তুমি তো এরকম ছিলে না, কি হয়েছে তোমার?
কিছু হয়নি।
কিছুই যখন হয়নি তাহলে ফোন রিসিভ করো না কেন আমার? কতবার ফোন করেছি দেখেছো? শেষ কবে আমার সাথে কথা বলেছো বলো তো? যে ছেলেটা রোজ দিনে দু তিনবার করে আমার সাথে কথা না বলে থাকতে পারতো না, সে এখন আমার ফোন ধরতেই চায় না। মেসেজ করলেও কোনো রিপ্লাই দিচ্ছ না। আমি জানতে চাই কেন এরকম ব্যবহার করছো তুমি আমার সঙ্গে?
দেখো, আমার পড়াশোনার অনেক চাপ, আমি ওই জন্য ঠিকমতো তোমার ফোন ধরতে পারি না।
ও রিয়েলি? তাহলে এতদিন কথা বলেছিলে কি করে আমার সাথে? তোমার তাহলে পড়াশোনার চাপ ছিল না তখন?
দেখো, আমার বকতে ভালো লাগছে না, রাখছি আমি।
এক সেকেন্ড এক সেকেন্ড, ফোন রাখার আগে আমাকে বলে যাও যে তুমি কেন এরকম ব্যবহার করছো আমার সাথে, কেন আমার সাথে কথা বলছো না, কেন এতটা বদলে গেলে? তুমি কি রিলেশনটা রাখতে চাইছো না আর? কি হলো, চুপ করে আছো কেন বলো?
তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই, রাখছি আমি।
অনিমেষ ফোনটা কেটে দেয়। মালা বুঝতে পারে যে অনিমেষ আর তার সাথে রিলেশন রাখতে চায় না। মালা কাঁদতে থাকে। অনিমেষ আর রুমকির ভালোবাসা যত দিন যায় তত বাড়তে থাকে। অন্যদিকে মালা আমার থেকে জানতে পারে যে অনিমেষ একটা নতুন সম্পর্কে জড়িয়েছে। আমার মুখে সবটা শোনার পর মালা কান্নায় ভেঙে পড়ে। মালার এই অবস্থা দেখে মালার বাবা মা খুব চিন্তায় পড়ে যায়। তারা মালাকে তার মামার বাড়ি পাঠিয়ে দেয় যাতে ওর মন মেজাজ একটু ভালো হয়। সেখানে মালার একটা মামাতো দাদা ছিল, সে মালাকে খুব বোঝাতে থাকে, দেখ, জীবনে এইভাবে হেরে গিয়ে লাভ নেই, তোর জন্য আরো ভালো কিছু অপেক্ষা করছে, তুই তোর ডাক্তারি পড়ার দিকে নজর দে, কেমন? মালা পরে সবকিছু ভোলার চেষ্টা করে ডাক্তারি পড়ার দিকে নজর দেয়। সেখানে আকাশ নামে এক ছেলের সাথে মালার পরিচয় হয়। আকাশ আর মালার মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়। আকাশ ধীরে ধীরে মালাকে ভালোবেসে ফেলে। আকাশ ঠিক করে সে তার মনের কথা মালাকে জানাবে।
আধ ঘন্টা ধরে চুপচাপ বসে আছি, বললে কি কথা বলবে? কিছুই তো বলছো না।
না মানে কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না।
বাবা, এমন কি কথা যে এত ভাবতে হচ্ছে?
মালা, মালা, আমার তোমাকে ভালো লাগে, আমি আমি তোমাকে ভালোবাসি, I love you.
দেখো আকাশ, আমি তোমাকে আমার খুব ভালো একজন বন্ধু বলেই মনে করি, কিন্তু আমার পক্ষে তোমাকে ভালোবাসা সম্ভব না।
কেন মালা? আমি কি আমি কি তোমার যোগ্য নই?
দেখো আকাশ, যোগ্য অযোগ্যের প্রশ্ন আসছে না, কিন্তু আমি এই প্রেম ভালোবাসা এসবের মধ্যে আর নিজেকে জড়াতে চাই না। প্লিজ আমাকে ভুল বুঝো না। আমি আসছি, বাই।
মালার কথা শুনে আকাশ একটু কষ্ট পায়, কিন্তু তবুও সে মালাকে মনে মনে ভালোবাসতে থাকে। মালাকে সব সময় সাপোর্ট করতে থাকে, মালার খেয়াল রাখতে থাকে। একদিন মালা ও আকাশ একটা ক্যাফেতে বসে গল্প করছিল। হঠাৎ মালা সেই ক্যাফেতে অনিমেষ আর রুমকিকে দেখতে পায়। অনিমেষকে দেখে মালার পুরনো সম্পর্কের কথা মনে পড়ে এবং মালা খুব আপসেট হয়ে যায়। আকাশ বুঝতে পারে যে মালার কিছু একটা হয়েছে। আকাশ মালাকে জিজ্ঞেস করে যে মালার কি হয়েছে। মালা আকাশকে সবটা খুলে বলে। আকাশ বুঝতে পারে যে কেন মালা কোনো সম্পর্কে জড়াতে চায় না। এসব জানার পর আকাশ মালাকে আরো বেশি করে ভালোবাসতে থাকে। এইভাবেই বহু দিন কেটে যায়।
অনিমেষ আর রুমকির বিয়ে হয়। অন্যদিকে মালা ও আকাশ দুজনেই বড় হাসপাতালে ডাক্তারি প্র্যাকটিস করতে থাকে। বিয়ের পর অনিমেষ ও রুমকির মধ্যে প্রথম প্রথম ভালো সম্পর্ক থাকলেও ধীরে ধীরে অশান্তি শুরু হয়। রুমকি প্রচুর টাকা ওড়াতে পছন্দ করত। রুমকির প্রচুর হাত খরচা লাগতো। তাছাড়া বাইরে বন্ধুদের সাথে আড্ডা, পার্টি এসবও করতে ভালোবাসত রুমকি, যেগুলো অনিমেষের একদম ভালো লাগতো না এবং অনিমেষ ছিল একটু সন্দেহবাতিক। এইসব ব্যাপার নিয়েই অনিমেষ আর রুমকির মধ্যে খুব ঝামেলা হতো।
এতক্ষণ বাড়ি ফেরার সময় হলো তোমার? কটা বাজে দেখেছো? একটা ভদ্র বাড়ির বউ এত রাতে বাড়ি ফেরে?
এই জ্ঞান দিও না তো, জ্ঞান দিও না। কত আর রাত হয়েছে? তোমরা ছেলেরা সারা রাত বাড়ির বাইরে থাকতে পারো, আর আমরা মেয়েরা একটু রাত করে বাড়ি ফিরলেই দোষ।
দেখো, আমি এখন আর তোমার সাথে কোনো কথা বলতে চাই না। তুমি এখন কথা বলার মতো অবস্থায় নেই। মদ খেয়ে টলতে টলতে বাড়ি ফিরেছ। ছি, যাও ঘুমিয়ে পড়ো। যা কথা হবে কাল সকালে।
Okay, good night. এই তুমি অফিসে বেরিয়ে যাচ্ছ? তোমার ব্রেকফাস্ট? আমার ঘুম ভাঙতে এত লেট হয়ে গেল আজ।
অত মদ খেয়ে ঘুমালে ঘুম ভাঙতে তো দেরি হবেই। যাই হোক, আমি বাইরে খেয়ে নেব।
ওই শোনো না, আমাকে কিছু টাকা দিয়ে যাও না।
কি করবে?
আরে আমাদের এক অফিস কলিগের আজ ম্যারেজ অ্যানিভার্সারি, বুঝলে? কিছু গিফট দিতে হবে তো। আমার কাছে একদম কিছু নেই বুঝলে। তুমি দাও, আমি মাইনে পেয়ে দিয়ে দেবো।
তোমার ফুর্তি করার জন্য আর এক টাকাও দেবো না আমি।
কি বললে? আমি ফুর্তি করি?
তা নয় তো কি, রোজই তো তোমার পার্টি, আড্ডা, হই হুল্লোড় এসব লেগেই আছে।
দেখো ফালতু বকো না।
আমি ফালতু বকছি না।
অনিমেষ আর রুমকির ঝামেলা শেষমেশ এমন পর্যায়ে পৌঁছায় যে অনিমেষ রেগে গিয়ে রুমকির গায়ে হাত তোলে।
তুমি আমায় মারলে? থাকবো না এই বাড়িতে, আমি থাকবো না, চলে যাব।
হ্যাঁ যাও যাও, এমনিতেই তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করতে চাই না।
এরপর রুমকি অনিমেষের ওপর রাগ করে তার বাপের বাড়ি চলে যায়। রুমকির মা বাবা রুমকির মুখে সব শুনে রুমকিকে ডিভোর্স ফাইল করার পরামর্শ দেয়। অনিমেষের ঘাড়ে বহু টাকার মেনটেন্যান্স ক্লেম ও ডিভোর্সের নোটিশ আসে। অনিমেষ খুব চিন্তায় পড়ে যায়।
তারপর তারপর কি হলো?
হুম, তারপর? আচ্ছা, তোমার মনে আছে একদিন বৃষ্টির রাতে আমার কাছে একটা ফোন কল আসে, আমি বাইরে চলে যাই?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, তুমি বলেছিলে তোমার কোনো বন্ধু ফোন করেছে।
হ্যাঁ, সেদিন রাতে অনিমেষই আমাকে ফোন করেছিল। অনিমেষ ফোন করে ওর বাড়িতে আমাকে যেতে বলেছিল, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে বলে। আমি অনিমেষের বাড়িতে যাওয়ার পর অনিমেষ আমাকে সব কথা খুলে বলে।
আমার জীবনটা শেষ হয়ে গেল রে বন্ধু।
এটা তোর কর্মের ফল। তুই মালার মতন একজন সুশীল, প্রতিভাবান, নম্র, ভদ্র মেয়েকে ছেড়ে শেষে কিনা রুমকির মতো একটা বড় লোকের মেয়েকে বিয়ে করলি, মালার মতো মেয়েকে কষ্ট দিলি।
আমি ভুল করেছি, আমি ভুল করেছি রে, আমি ভুল করেছি রে। আমি বুঝতে পারছি এখন, আমি মালাকে কষ্ট দিয়েছি, ঠকিয়েছি, তাই আজ আমার এই পরিণতি।
তারপর ধীরে ধীরে অনিমেষের মানসিক ও শারীরিক অবস্থা খারাপ হতে থাকে। আমি অনিমেষকে মালার কাছে নিয়ে যাই চিকিৎসার জন্য। অনিমেষকে দেখে একটু অবাক হয়ে যায় মালা। তারপর স্বাভাবিক হয়ে একজন চিকিৎসকের মতোই ব্যবহার করে। অনিমেষের অপরাধবোধ জেগে ওঠে। সে মালার কাছে ক্ষমা চেয়ে নেয়।
আমি জানি আমি খুব বড় অন্যায় করেছি, তোমাকে ঠকিয়েছি, অনেক কষ্ট দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও মালা, ক্ষমা করে দিও।
ক্ষমা চাওয়ার আর কোনো প্রয়োজন নেই। তুমি যেটা ভালো মনে করেছো সেটাই করেছো।
আমরা কি আবার একসাথে পথ চলা শুরু করতে পারি না?
আচ্ছা, তুমি কি ভাবো বলো তো আমাকে? কি ভাবো আমাকে? খেলার পুতুল, যে যখন ইচ্ছা হবে ছেড়ে চলে যাবে, আবার যখন ইচ্ছা হবে কাছে আসতে চাইবে? আমি অতটাও সস্তা নই মিস্টার অনিমেষ মুখার্জি।
সরি।
সামনেই আকাশের সাথে আমার বিয়ে। আকাশ সত্যিই খুব ভালো ছেলে। তুমি ছেড়ে চলে যাওয়ার পর ও আমাকে সামলেছে। আমি কখনো ভাবিনি আবার নতুন করে কারোর সাথে সম্পর্কে জড়াবো, কিন্তু ওকে ভালো না বেসেও থাকতে পারলাম না।
মালার মুখে আকাশের কথা শুনে অনিমেষের শরীর আরও খারাপ করে। অনিমেষ হার্ট ফেল করে মারা যায়। এবার বুঝলে কেন আকাশের সাথে মালার বিয়ে হচ্ছে আর কেন মালার সাথে অনিমেষের বিয়ে হয়নি। এবার চলো, বিয়ে অনেকক্ষণ হলো শুরু হয়ে গেছে।